হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তো সানডে, আর হচ্ছে এখন বাজে এগারোটা, প্রায় দশ কম এগারোটা বেজে গেছে। তো আজকে না ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। সকালবেলা উঠেছিলাম ছটার সময়, উঠে বাইরে গেছিলাম ফুল আনতে, তবে ফুল তো আর পাইনি। ফুল পেতে গেলে সাড়ে পাঁচটার আগে উঠতে হয়, তো তখন তো ঘুম ভাঙেনি। তো তারপর আর কি কতক্ষণ থেকে আবার ঘুম আসছিল না আসছিল না, পরে আবার ঘুমিয়ে পড়েছি। অত সকালে কি করবো উঠে। তো এখন হচ্ছে সাড়ে নটার সময় উঠে এই তো রান্না বান্না সব করলাম। রান্না বান্না মানে এই যে সকালের খাবারের জন্য আমি সবজি দিয়ে একটু খিচুড়ি রান্না করেছি, একটু পাতলা করে সবজি দিয়ে খিচুড়ি রান্না করলাম। আর বাবানের বাবা তো সকালবেলাতেই উঠেছে, ওর অবশ্য খিদে পেয়ে গেছে। এখন এগারোটা বাজে, সেই ছটার সময় উঠেছে ও। তো ও বাজার টাজার করে দিয়ে আমাকে, ও এখন গেছে একটু অফিসে, একটু দরকার আছে, কিছুক্ষণ পরে আসবে, ফোন করেছিলাম। এদিকে যে দুপুরে রান্নার জন্য মাছ এনেছে, কালকে আমি রাতে বলেছিলাম বাটা মাছ নিয়ে আসতে, আগের দিন তো মাংস খেয়েছি, তো এখন সানডে করে বেশিরভাগ মাংস খাওয়া হচ্ছে। সানডেতেও মাছ এনেছিল, আজকেও মাছ এনেছে। তো এই লাউ এনেছে, লাউটা দিয়ে এই মাছগুলো রান্না করব। লাউ দিয়ে মাছ খেতে আমার খুবই ভালো লাগে। আগে তো লাউ খেতামই না, এখন আগে যেই সব জিনিসগুলো পছন্দ করতাম না মানে খেতে, সেই জিনিসগুলো এখন খুবই পছন্দ করি। তো বাবান তো চলে গেছে বাইরে খেলা করতে, আর ছোটও ঘরে আছে। ঘরে ওই যে গাড়িতে বসে বসে কখনো মোবাইল দেখে, আবার কখনো গাড়ি চালায়, এই করছে। সকালবেলা বাবান পুজো দিয়ে নিয়েছে। তো এখন আমি বাবানের আগে স্কুলের শুজগুলো ওই ধুয়ে ঠুয়ে বাইরে রোদে দিয়ে আসলাম, আর কয়েকটা জামা কাপড় ছিল সেইগুলো আর কি ধুয়ে দিইনি, ভিজিয়ে রেখেছি। খাওয়া দাওয়া করে তারপর আর কি ধুয়ে দিব। মাছও কাটতে হবে, কতগুলো মাছ। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে আজকের মতো ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। প্রত্যেকদিন তো সানডে স্পেশালে বরের জন্য কাজের লিস্ট বানিয়ে রাখি, এই করতে হবে ওই করতে হবে, তবে আজকে কিছুই কাজের লিস্ট নেই, কোনো কাজই নেই। তো আগে খেয়ে নেই, খুব খিদে পেয়ে গেছে আমারও। ঠান্ডা হওয়ার জন্য থালায় বাটিতে বেড়ে নিলাম। তো বাবান তো বাইরে গেছে, বাবানকে ডাক দেবো। মাছ ভাজা হলে অবশ্য বেশি ভালোই লাগতো, কিন্তু মাছগুলো কাটতে আবার টাইম লাগবে, থাক তার থেকে আবার হচ্ছে খেয়ে নেই, খিদে পেয়ে গেছে।
আর একটাই দুটো আছে। তাহলে আমার বাবা বলছে হারাই গেছে মা। ছোট
বেবিদের ওইখানে না দেখলাম, বেবিদের ফুল গাছের ওইখানে একটা
কয়টা? কোনটা?
ছোটোর ক্রক্সটা।
এটা।
তো আমি না এই যে জামা কাপড় ধুয়ে স্নান করলাম, স্নান পুজো করলাম, এখন রান্না করবো। বাবা বাবা মাছ কেটে দিচ্ছে। তো আজকে বেশি কিছু রান্না করব না, লাউ দিয়ে মাছ করবো, আর এই যে শাক এনেছে, শাক পিঠালি শাক রান্না করব, তো এই করবো। তা তারপরে যদি পকোড়া খেতে যাই তো পকোড়া করবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে ঘুমের থেকে উঠলাম কিছুক্ষণ আগে। বাবানের বাবা তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গেছে মিটিংয়ে, আজকে ওদের মিটিং আছে, রেলের ভোট কয়েকদিন পরেই, তো ওই জন্য মোটামুটি ডেইলি ডেইলি কোথাও কোথাও হচ্ছে। আজকেও এক জায়গায় আছে, এখানে না অবশ্য অনেকটা দূর, ট্রেনে করেই গেছে সাড়ে তিনটের সময়। তারপর ও যাওয়ার পর আর কি ঘুমিয়েছি। তো এখন হচ্ছে বাজে সন্ধ্যা ছটা, সাড়ে পাঁচটার দিকে উঠেছি। এখন তো পাঁচটার দিকেই সন্ধ্যা লেগে যায়। আজকে অবশ্য ছোটো তাড়াতাড়ি উঠে পড়েছে, বাবান ওঠেনি। তো এখন এই যে কালকের মতো কফি করে নিয়ে আসলাম, আর এই যে মুড়ি, মুড়ির সঙ্গে চিনি, এটা ছোটো খেতে ভালোবাসে, ছোটোর জন্য নিয়ে আসলাম। আজকে রাতে আমাদের আর রান্না বান্না করতে হবে না। বাবানের বাবা সকালবেলা যখন বলেছিল আমি তখনই বেশি করে ভাত রান্না করে এই যেন বেশি করে ভাত রান্না করেছি।
মা আমি খাবো।
ভাত মোটামুটি এতটা বেশি হয়ে গেছে, রাতে খেয়েও আমাদের বেশি হয়ে যাবে। তো তরকারি আছে, আর হচ্ছে বাবানের জন্য একটু ডাল আছে, বাবানকে একটু পকোড়া বানিয়ে দিব, ব্যাস হয়ে যাবে। কালকে আবার আছে বাবানের স্কুলে স্পোর্টস, তো দেখি কেউ একজন যাব, হয়তো ওর বাবা না হলে আমি গিয়ে থাকতে হবে, স্পোর্টস টোর্টস করে তারপরে একবারে নিয়ে আসতে হবে বলেছে স্কুল থেকে। আমাদের ছোট কিন্তু মুড়ি খেতে খুব পছন্দ করে। বেবিদের চা খেতে হয় না, ঠিক আছে, চা খাবে না।
বেবিটি চা খায় না। চলো।
বাচ্চাদের বই পড়ে এই তো আসলাম আবার রান্না বান্না করতে। এখন বাজে যদিও অনেক রাত হয়ে গেছে, দশটা বাজে। বাবানের বাবা এখনও আসেনি, বাবানের বাবা আস্তে আস্তে এগারোটা বাজবে। তো আমি এদিকে পকোড়া ভেজে নিলাম, মানে ওই যে সকালবেলা যে বকফুলগুলো এনেছিল সেইগুলো পকোড়া। একবার ছোটোকে বই পড়ালাম, তারপর আবার বাবানকে বই পড়ালাম, এইগুলো করে করে দেরি হলো। আর জানো তো রান্নাঘরে এত বাসন ছিল, তারপর ঠাকুরের ওইখানের অনেক বাসন জমে গেছিলো, সব ধুয়ে ঠুয়ে তো এখন এই যে আসলাম পকোড়া বানাতে। বাবান বলছে মা আমার খিদে পেয়ে গেছে। আমি আজকে সন্ধ্যাবেলা না কিছু বানাইনি। বাবানের বাবা তখন, আজকে তো সানডে, সানডেতে এখানে আর কি বাজার টাজার হয়, সানডের দিনই বেশি সবজি টবজি সব কিছু নিয়ে আসে। তো তখন বিস্কিট এনেছিল, বড় বড় বিস্কিটগুলো, এই যে এই বিস্কিটগুলো, এই যে এই বিস্কিটগুলো তো খেতে খুবই টেস্টি। বাবানকে বিস্কিট আর কলা দিয়েছি, ছোটও তাই খেয়েছে, মানে আমরা তিনজনই আর কি তাই খেয়েছি। আমি একটু ওই যে কফি বানিয়ে খেয়েছিলাম, ঠান্ডার দিন তো কফি খেতে ভালো লাগে আমার। তো এখন খাওয়া দাওয়া করবো, আর দুইজনকে খাইয়ে নিব, তারপর আমি খাবো। আমার জন্য আর এক্সট্রা করে কিছু করিনি, ওই দুটো পকোড়া থাকবে, গুনে গুনে পকোড়া বানিয়েছি আর কি। চালের গুঁড়ো শেষ হয়ে গেছে, তো চাল একটু ভিজিয়ে রেখেছিলাম, সন্ধ্যাবেলা সেটা পেস্ট করে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেইগুলো দিয়ে পকোড়া ভাজলাম। মানে হাত দিয়ে মিক্স করতেই পারছিলাম না, এত ঠান্ডা হয়ে গেছিলো, মনে হচ্ছে যেন আমার হাতটাই পুরো অবশ হয়ে গেল। আর আজকে খুবই ঠান্ডা পড়ে গেছে, মানে এখন এত ঠান্ডা লাগছে। ছোট আবার ঘরে জানালাটা খুলে দিয়েছিল, অনেক হাওয়া ঢুকে গেছে, অনেক ঠান্ডা লাগছে, ওই জন্য আবার জ্যাকেটটা পরে নিলাম। একটু বাইরে গেছিলাম তো, বাইরে গিয়ে দেখছি বাইরে খুব হাওয়া মারছে। আর আমাদের পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে, বাবান বিয়ে বাড়ি যেতে চাইছে, বলছে মা আমাদের নেমন্ত্রণ করেনি। আমি বলছি না, আমাদের আমাদের তো নেমন্ত্রণ করেনি, তো ওর আর কি বিয়ে বাড়ি যাওয়ার মন। আমারও সত্যি খুব বিয়ে বাড়ি যেতে ইচ্ছে করে, কিন্তু এইখানে তো সেরকম বিয়ের নেমন্ত্রণই পাওয়া যায় না। ওই হয়তো কোনো বছর একটা দুটো পাওয়া যায়, প্রত্যেক বছর পাওয়াও যায় না। এখানে আমাদের আর কি আছে বলো, কেউই নেই এইখানে। এই যে কালকের জন্য সবজি টবজি সব কেটে রেখে দিয়েছি মোটামুটি। কালকে মাছের তরকারি রান্না করব, ডাল করব, আর কয়েকটা চিকেনের পিস আছে। চিকেনের পিস আমি জানি না তোমরা খাও কি না, আলুর সঙ্গে ফ্রাই করে খেতে, আলু তার সঙ্গে পেঁয়াজ আর তার সঙ্গে চিকেনের পিসগুলো একদম ছোটো ছোটো করে ফ্রাই করে খেতে আমার এত ভালো লাগে। তো কালকে সকালবেলা হচ্ছে ওই আলু চিকেন তার সঙ্গে বিনস দিয়ে ফ্রাই করব, আর ডাল রান্না করবো সকালবেলা, মানে বাবার স্কুল যাওয়ার আগে। আর তারপর দেখি যদি স্কুল যেতে হয় তাহলে আর কিছু রান্না করব না, মাছটা এসেই রান্না করব। তো চলো আগে বাচ্চাদের খাইয়ে নিই, অনেক রাত হয়ে গেছে, ওদের খিদেও পেয়ে গেছে। বাবান বইটাই পড়ে এখন এই যে টিভি দেখছে একটু। আজকে তো বাবানের বাবা আসেনি এখনও, এখন সাড়ে এগারোটা বাজে, বলেছিল এগারোটার সময় আসবে, আসলে ট্রেন মনে হয় লেট, একটু আগে অ্যানাউন্স করলে, এখন আস্তে আস্তে পনেরো কুড়ি মিনিট। তো আমরা তো খাওয়া দাওয়া করলাম, বাবান বাবা যেহেতু নেই আজকে সব আমাকেই করতে হবে। বাচ্চাদের ওষুধ খাওয়ালাম, তো এখন এই যে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, মশারি টানানো হয়নি, মশারি টানিয়ে শুয়ে পড়বো, সকাল সকাল আবার উঠতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।